আপনি দারুণভাবে ট্রাই করছেন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস থেকে সাকসেস নেওয়ার জন্য, এত পরিশ্রম করছেন, হয়তো তারপরও দেখছেন আপনার কাছে সাকসেস আসছে না। যদি এরকম সিচুয়েশনের মধ্যে আপনি থেকে থাকেন, সাকসেস পাওয়ার জন্য যে গ্রামার রয়েছে কোথাও না কোথাও হয়তো আপনি ওটাকে মিস করছেন। তাহলে আমি এটাকে আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, উইদিন ওয়ান মান্থের মধ্যে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন। এই যে সাকসেস আসছে না, এটাকে যদি আপনি ধরেন তার কারণ কি, কারণের মধ্যে অনেক কিছু কারণ হতে পারে। যে সিচুয়েশনের উপর আজকে আপনি দাঁড়িয়ে রয়েছেন না, আপনি কখনো এটা কিন্তু ভাববেন না যে আপনি একাই শুধুমাত্র আজকের এই ফ্রাস্ট্রেটেড কন্ডিশনের উপর দাঁড়িয়ে রয়েছেন। আপনার মতো কয়েক হাজার কয়েক লক্ষ মানুষ রয়েছে যারা তার জার্নিতে এখনো পর্যন্ত অসফল এবং তারাও হয়তো ফ্রাস্ট্রেটেড হয়ে রয়েছে, ফ্রাস্ট্রেটেড হয়ে তারা হয়তো কাজটাই বন্ধ করে ফেলেছে। আপনি তাদের থেকে কিন্তু এগিয়ে আছেন। এই দুটো কাজকে যদি আপনি করে ফেলতে পারেন তাহলে কিন্তু অনেক অল্প সময়, মানে কুড়ি পঁচিশ দিন বা এক মাসের মধ্যে আপনার চেঞ্জেস আপনি লক্ষ্য করা শুরু করবেন। বাট ওই কাজটাকে আপনাকে ইমিডিয়েটলি শুরু করতে হবে। নাম্বার ওয়ান যেটা, সেটা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেলফ অ্যানালাইসিস। আমরা আমাদেরকে সব থেকে ভালো যদি কেউ অ্যানালাইসিস করতে পারে সেটা কি? সেটা একমাত্র আপনি, বা আমার ক্ষেত্রে হলে সেটা একমাত্র আমি। খাতা পেন বা ডায়েরি পেন নিয়ে বসুন, বসার পর আপনি নিজের সম্পর্কে সত্যি কথা বলুন যে কোথায় আপনার ফল্ট হচ্ছে। হতে পারে আপনি প্রপার ট্রেনিং নিচ্ছেন না, বা হয়তো আপনি ফাঁকি মারছেন, বা হতে পারে আপনার মধ্যে যে স্কিল দরকার সেটাকে আপনি এখনো জেনারেট করতে পারছেন না, মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে সমস্যা হচ্ছে। অনেক কিছু রিজন হতে পারে, কমিউনিকেশন স্কিল থেকে শুরু করে অবজেকশন হ্যান্ডেলিং পর্যন্ত ম্যাক্সিমাম প্রচুর রকমের সমস্যা হয়তো আপনার কাছে অ্যারাইজ হচ্ছে। এটাও হতে পারে হয়তো আপনাকে যেভাবে দৌড়ানো দরকার রয়েছে আপনি সেভাবে দৌড়াচ্ছেনও না, মানে কমফোর্ট জোন থেকে বেরোতে পারছেন না হয়তো। যে কোনো মানে কিছুই রিজন হোক না কেন আপনাকে পয়েন্ট টু পয়েন্ট ওটাকে লিখে ফেলতে হবে। ওটাকে লিখে ফেলার পরে আপনাকে এটা ভেবে নিতে হবে কি আজকের দিনটা, মানে যেদিন লিখবেন সেই দিনটা আপনার বিগিনিং ডে, আগে কি হয়েছে পাস্টে কি হয়েছে ওটাকে বাদ দিয়ে ফেলুন। আপনি কত বছর আছেন কত মাস আছেন ডাজ not matter, ভুলে যান, ভাবুন ওই দিন আপনার লাইফে শুরু করছেন আপনি আপনার লাইফের এই জার্নি। ওটাকে মনে করে আপনি নিজের সেলফ অ্যানালাইসিস করে আপনার ফল্টটাকে লিখে ফেলুন, কোন কোন জায়গায় আপনার সমস্যা হচ্ছে। জন্য আপনাকে যেটা করতে হবে কি, এর উপর আপনি ট্রেনিং নিন, আরও ভালো করে ট্রেনিং, বা যেই ভুলগুলো করছেন যেগুলো হয়তো আপনি নিজের হাতে রয়েছে সেগুলোকে তো অবশ্যই চেঞ্জ করে ফেলবেন। টিপস নাম্বার টু যেটা, আরেকটা সিক্রেট কাজ যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে কি, আপনাকে একটা টার্গেটেড অ্যাকশন প্ল্যান রেডি করতে হবে। অ্যাকশন প্ল্যান আর টার্গেটেড অ্যাকশন প্ল্যানের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। অ্যাকশন প্ল্যান যেটা, সেটা হচ্ছে কি আপনার মনে হচ্ছে আপনি কিছু অ্যাকশন প্ল্যান করে ফেললেন, আদৌ কবে কি করবেন না করবেন আপনার কাছে অজানা রয়েছে। বা টার্গেটেড অ্যাকশন প্ল্যান হচ্ছে আপনার কাছে একটা এন্ড ডেট রয়েছে, ওই ডেটের মধ্যেই আপনাকে আপনার টার্গেটটাকে ফুলফিল করতে হবে। আর যখন আপনি আপনার টার্গেটেড অ্যাকশন প্ল্যানটাকে রেডি করে ফেললেন না, তখন ডিক্লেয়ার করে ফেলুন আপনার টিমের কাছে, আপনার সিনিয়রের কাছে, যে কোনো মানুষের কাছে ওটাকে ডিক্লেয়ার করে ফেলুন। এর একটা ভ্যালু রয়েছে। যখন আপনি ডিক্লেয়ার করে ফেলবেন না তাদের সঙ্গে বা তাদের কাছে, তখন কি হবে, আপনি একটা বাইন্ডিংসের মধ্যে চলে এলেন যে এটাকে তো আপনাকে অ্যাচিভ করতেই হবে। আর যদি আপনি ওটাকে সেট করার পর ডিক্লেয়ার করে ফেলেন ডেট ওয়াইজ টার্গেটেড প্ল্যানটাকে, দেখবেন আপনার অ্যাচিভমেন্ট খুব তাড়াতাড়ি আসা শুরু হয়ে গেছে, যেটা হয়তো এর আগে আপনি কখনো করেননি, তাই না? আমরা সারা বছর কখনো পড়াশোনা করতাম না, আমরা কি করতাম, সেমিস্টারের সময় বা পরীক্ষার সময় তার এক মাস দেড় মাস দু মাস আগে থেকে পড়াশোনা করতাম। ভাবুন তো যদি এক্সামের ডেটই না আসতো আপনি পড়তেন?
সেম অ্যাজ যদি আপনার কাছে টার্গেট ডেট না থাকে, যদি আপনার কাছে যে টার্গেট অ্যাকশন প্ল্যান নিচ্ছেন তার যদি এন্ড ডেটটাই না থাকে, আপনি কখনোই না দৌড়াবেন না। তো ওটাকে সেট করে ফেলুন এবং জার্নিটাকে ভাবুন যে আজ থেকে শুরু করছেন, এই দুটো জিনিসের ওপর ফোকাস রাখুন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনি এক মাসের মধ্যে রেজাল্ট পাবেন।
আসল কথা, নিজের ভুল না শুধরাতে পারলে কখনো সাকসেস আসবে না, আর টার্গেট প্ল্যান না নিলে কোনো দিন সাকসেস আসবে না।